ডিমের সাথে রুটি দিয়ে আজকে তৈরি করে দেখাবো সকালের একটি মজাদার নাস্তা রেসিপি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি নিয়ে নিব ডিম। আমি এখানে ব্যবহার করব তিনটি ডিম। তারপর এই ডিমের সাথে আমি দিয়ে দিব কুচি করে কাটা পেঁয়াজ, তারপর দিয়ে দিব ধনিয়া পাতা, এরপর দিব সামান্য লবণ, তারপর দিয়ে দিব চিলি ফ্লেক্স স্বাদ মতো। তারপর এই সবগুলোকে একসাথে আমি ভালোভাবে মেখে নিব। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। গরম ফ্রাই প্যানে আমি দিয়ে দিলাম সামান্য বাটার। বাটারটা যখন গলে যাবে আমি এর উপরে দিয়ে দিব রুটি। এই রেসিপির জন্য আমি ব্যবহার করব চার পিস রুটি। তো এখন দুটি রুটিকে আমি ভেজে নিচ্ছি। ভালোভাবে আমি ভেজে লাল লাল করে নিব। যখন দেখবেন দুই পাশই সুন্দর এরকম লাল হয়ে যাবে তখন আমাদের রুটিগুলোকে তুলে ফেলতে হবে, কারণ বেশি ভাজা যাবে না, তাহলে রুটি পুড়ে যেতে পারে। এগুলোকে তুলে আমি এক পাশে রেখে দিব। তারপর আমি আবার ফ্রাই প্যানকে সামান্য গরম করে এর উপরে আমি দিয়ে দিব বাটার। বাটার গলে আসলে আমি এর উপরে দিয়ে দিব আমাদের মিক্স করা ডিমের মিশ্রণটি। খুব ভালো করে চারিপাশে ছড়িয়ে দিতে হবে যাতে ফ্রাই প্যানের চারিপাশে মিশ্রণটি ছড়িয়ে যায়। তারপর আমি দিয়ে দিব রুটি। দুই পিস রুটি এর উপরে আমি এখন দিয়ে দিব। এরপর আমি কিছুক্ষণ রান্না করব যতক্ষণ পর্যন্ত ডিমটি শুকিয়ে না আসে। যখন এরকম ডিমটি শুকিয়ে আসবে তখন আমরা এই পুরো ডিমটিকে একটি বড় চামচের সাহায্যে উল্টে দিব। সাবধানে করতে হবে, তা না হলে ভেঙে যেতে পারে। এরপর আমি এগুলোকে চামচ দিয়ে সুন্দর করে সরিয়ে নিব। তারপর আমরা এর উপরে দিয়ে দিব সামান্য পরিমাণে টমেটো সস। তারপর চারিপাশে ভালোভাবে লাগিয়ে নিব। হয়ে গেলে আমরা এর উপরে দিয়ে দিব মোজারেলা চিজ। আমি এখানে মোজারেলা চিজ ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য যে কোনো চিজ ব্যবহার করতে পারেন। এরপরে দিয়ে দিলাম স্লাইস করে কাটা টমেটো, তারপর দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো। এরপর আমি এর উপরে দিয়ে দিব আরও দুটি রুটি। তারপর এগুলোকে আমি মাঝখান থেকে আলাদা করে নিব। ঠিক এইভাবে চামচ দিয়ে আলাদা করে নেবেন। এরপর আমি দুই পাশ রুটিকে ভালোভাবে ভেজে নিব যাতে গরমে চিজগুলো গলে আসে। হয়ে গেছে আমাদের সকালের নাস্তা। দেখতেই পাচ্ছেন খুব তাড়াতাড়ি আমরা এরকম একটি মজাদার নাস্তা সকালে তৈরি করে ফেলতে পারি। এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য Toasted Bangla পেজকে অবশ্যই ফলো করবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মজাদার খাবার ঘরে তৈরি করে খাবেন। যেহেতু সকালের সময় খুবই অল্প সময় থাকে হাতে, তাই এরকম একটি রেসিপি তৈরি করে খেতে পারেন। আমার এই রেসিপিটি যদি কেউ ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন আপনার কেমন লাগলো।